একটি ছোট্ট শিশুর জন্য মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে তা প্রকাশ পাচ্ছে সমাজের চরম উদাহরণে। শিশুটা পেল না কোনো নিরাপদ আশ্রয়, কোনো ভালোবাসা, এমনকি জন্মদাতার কাছ থেকেও। এই ঘটনায় উঠে এসেছে মানবতার এক ভয়াবহ চিত্র। বিশ্লেষকরা বলছেন, যেসব মানুষ সন্তান পান তারা সেই জীবনের কদর জানে না, কিন্তু সন্তানকে যথাযথ সুরক্ষা ও যত্ন না দিয়ে ফেলে দেওয়াকে কেউ সহজে বর্ণনা করতে পারে না। শিশু ত্যাগের ঘটনায় সমাজে প্রশ্ন উঠছে, এমন নিষ্ঠুরতার পেছনে কি আছে? শিশুর অপরাধ কি ছিল? বিষয়টি আরো করুণ হয় যখন জানা যায় নবজাতকটিকে নিরাপত্তা ছাড়াই ফেলে দেওয়া হয়েছে।
আমি চিৎকার করে কাঁদিতে চাই না,
বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাই না।
না না, চলেন। হ্যাঁ।
এ কথা ভেবে প্রশ্ন ওঠে, যদি সন্তানকে ত্যাগ করতে হয় তাহলে কেন 9 মাস ধরে পেটে রাখা হলো? এই ধরনের ঘটনা শিশু ও নারী উভয়ের জন্য বিপজ্জনক এবং মানসিকভাবে ক্ষতিকর। সমাজ ও পরিবারকে একযোগে দায়িত্ব নিতে হবে শিশুদের নিরাপদ পরিবেশ ও সঠিক যত্ন নিশ্চিত করতে। একই সাথে এমন নির্মম ঘটনা প্রতিরোধে সচেতনতা বাড়ানো জরুরি। শিশুদের অধিকার, নিরাপত্তা ও মানসিক সুস্থতার প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করতে হবে।